যে সম্পদের অভাব নাই, উটের পাল, গরুর পাল, বকরির পাল, কৃষির সামান আসবাব, কোনো কিছুর অভাব নাই। আমার স্বামী এমন ছিলেন যে আমাকে এই পরিমাণ স্বর্ণ গহনা দিছে, আমার কান ঝুলা পড়ে, কানে লাগাইতে পারি না, এত স্বর্ণ সে আমাকে দিছে, এত উমদা উমদা উন্নত উন্নত খাদ্য খাবার সে আমাকে খাওয়াইছে যে আমার স্বাস্থ্য ভালো হয়ে গেছে। কোনদিন এমন হয় নাই আমি আমার স্বামীর কাছে একটা আপত্তি করছি সে এটা রাখে না, এরকম হয় নাই। যখন যেটা বলছি সে আমার এই আপত্তি, সে আমার অনুরোধ রক্ষা করছে। আমার শাশুড়ি বড় বড় পাতিলায় খানা পাকায় আর মানুষকে বিলি করতে থাকে, বিশাল বড় তার ঘর, নানান আলোচনা। তো এই মহিলা বলল যে একদিন আমার স্বামী সকালে ঘর থেকে বাইর হইল, পথে যাইয়া পথের মধ্যে একটা মহিলার দিকে তার নজর গেল। মহিলা ছিল বিবাহিতা, তার কোলে ছিল দুইটা বাচ্চা, বাঘের বাচ্চার মতো। তা আমার স্বামী এই মহিলাকে দেখেই তাকে চয়েস করে বসলো, পছন্দ করলো। এমন পছন্দ করলো আমার স্বামী তাকে, সে আমাকে তালাক দিয়ে দিল আর ওই মহিলাকে বিবাহ করলো। তো উম্মে জারইন সে বলল যে কত সুখে ছিলাম, কত শান্তিতে ছিলাম, কত আরামে ছিলাম, মুহূর্তের মধ্যে আমার জীবনের মধ্যে কত বড় বিপদ বয়ে আসলো, কত সর্বনাশ আমার হয়ে গেল, আমি আমার ঘরে আবার ফিরে আসলাম। তো হাদিস আরো লম্বা। তো এই যে এই মহিলার উপরে হঠাৎ এই বিপদটা আসলো কিসের কারণে? তার স্বামীর নজর অন্য নারীর দিকে গেল। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল্লিল মুমিনাত কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনদেরকে বলুন তারা যেন তাদের নজরকে হেফাজত করে, নজর বাঁচায় বেগানা নারীর থেকে, টেলিভিশনের নারীদের থেকে যেন নজর বাঁচায়, পত্রিকার নারীদের থেকে নজর বাঁচায়, খালতো বোন, মামতো বোন, চাচাতো বোনের থেকে নজর বাঁচায়, ভাবির থেকে নজর বাঁচায়। মাহরাম যারা, যে কজন ভাই বোন, মা, খালা, ফুফু ছাড়া আর কোন নারীর দিকে যেন তারা দৃষ্টিপাত না করে। এখন বলুন তো, এই যে হাদিসে উম্মে যর, এই মহিলার এই স্বামী যদি ওই মহিলার দিকে নজর না করত, তাহলে কি তার নজরে ওই মহিলাকে ভালো লাগতো? ভালো লাগতো না, দেখতো না, আর তার স্ত্রীকে সে তালাকও দিত না। তো আল্লাহ পাকের এই মহান হুকুম, নজর খারাপ, নজর হেফাজত করা, এই মহান হুকুমকে লঙ্ঘন করার কারণেই তো তার এই ঘর সংসারটা ভেঙে গেল। তো এটা একটা উসুল। আমার সংসার জীবনে আমার সংসার জীবনটা সুখময় হওয়ার জন্য, আমার সংসার জীবনটা ফলপ্রসূ হওয়ার জন্য আমাদের যারা স্বামী স্ত্রী আছে, আমাদের দুজনকে কিছু জিনিস আমাদেরকে মেনে নিতে হবে সংসার জীবনের সুখ শান্তির জন্য। তার মধ্যে একটা হচ্ছে স্বামী শুধুই তার স্ত্রীকে দেখবে, স্ত্রীর সাথে গল্প সল্প করবে, স্ত্রীকে নিয়ে তার জল্পনা কল্পনা হবে। আর স্ত্রী সে শুধুই তার স্বামীকে নিয়ে ব্যস্ত থাকবে, সে নজর করবে, স্বামীর দিকে নজর করবে, সে কোনো কিছু ভালোবাসা করবে, প্রেমের গল্প করবে, স্বামীকে নিয়ে করবে। যদি এই না হয় তাহলে এই সমাজের কোনো যুগল, কোনো দাম্পত্য স্বামী স্ত্রী, তাদের সংসারে কখনো সুখ আসবে না, শান্তি আসবে না। সুখ শান্তির মূল হচ্ছে এই নজরকে হেফাজত করা। আল্লাহ আমাদের সকলকে নজর হেফাজত করার তৌফিক দান করেন। আমার বন্ধুরা, আমাদের সমাজে এমন এমন কিছু বিদেশিরা, ইহুদি খ্রিস্টানরা চালু করে দিছে যে এখন পরিবেশ ভিন্ন হয়ে গেছে। এই যে মনে করেন সহশিক্ষা, ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করা। আমার বন্ধু, ছেলে মেয়ে যদি একই প্রতিষ্ঠানে একই টেবিলে বসে বা পাশাপাশি বসে পড়াশোনা করে, এখানে পড়াশোনার পরিবেশ থাকে না। সবকিছুর কি লাগে? একটা পরিবেশ লাগে। আপনারা এখানে ওয়াজ শুনতে আসছেন, এখন যদি ওয়াজের ভিতরে এখানে আমি ওয়াজ করতেছি, এখানে আরেকজন গান গায়, ওয়াজ মাহফিল হবে? এখানে ওয়াজ হইতেছে, ওইখানে বাদাম বিক্রি হয়, ওইখানে চা বিক্রি হয়, ওইখানে হইলো হোটেল, নানান তাল, এখানে ওয়াজ মাহফিল হবে? সব কিছুর একটা পরিবেশ লাগে, সুন্দর পরিবেশ। শিক্ষা বিদ্যা অর্জন করা এটা জরুরি, আবশ্যক। এই বিদ্যা অর্জনের জন্য একটা সুন্দর পরিবেশ লাগে। কি লাগে? সুন্দর পরিবেশ লাগে। সহশিক্ষায় যেখানে ছেলে মেয়ে একসাথে পড়ে, এটা তো শিক্ষা অর্জনের পরিবেশ না, এটা হলো অপকর্মের পরিবেশ, এটা হলো প্রেম ভালোবাসার পরিবেশ। এখন যে আমাদের ছেলে মেয়েরা কথা বলে না, কথা শুনে না, পড়াশোনা করে না, এটার উল্লেখযোগ্য কারণ হচ্ছে পড়াশোনা করবে কি, মেয়েরা ফেয়ার এন্ড লাভলি মাইখা, মাথার মধ্যে শ্যাম্পু লাগাইয়া সাইজা গুজা নিজের এইটা দেখাইয়া সেটা দেখাইয়া হাসতে হাসতে ঢুলতে ঢুলতে নিজেরে দেখানোর জন্য, নিজেকে দেখানোর জন্য, আর ছেলে কোনটা সুন্দর হেরে চয়েস করার জন্য স্কুলে যায়। আর ছেলেরাও টাইট প্যান্ট একটা লাগাইয়া, মানে যেমনি সাজার সেমনি সাইজা ছেলেরাও যায় মেয়ে একটা চয়েস করার জন্য। এটা তো সয়েজিং হয়ে গেল, সয়েজিং এর সেন্টার, এটা তো দেখা দেখির সেন্টার, এটা তো শিক্ষার পরিবেশ রইল না। এরা শুধু চোখ দিয়ে এ হেরে মেয়েরা ছেলেদের দিকে ভুলে যদি কোনো সময় নজর পড়ে, ছেলেরা চোখ টিপ মেরে বসে।
হ্যাঁ, এটা কি বলে?
English tip.
English টিপ। যাক, ভালো একটা জিনিস শিখলাম, ইংলিশ টিপ মাইরা বসে। তা আমরা মা বাপরা এমন বেকুব হইছি, আমরা অভিভাবকরা এমন বেকুব হইছি, আমাদের মেয়েদেরকে স্কুলে পাঠায় ইংলিশ টিপ খাওয়ার জন্য। বুঝে আসে নাই? মেয়েদেরকে স্কুলে কিসের জন্য পাঠায়? ইংলিশ টিপ খাওয়ার জন্য। ছেলে ফেলে জোয়ান হইছে, ছেলে ফেলে শরীরে সারাদিন সারা রাত নেট দেখে, হিন্দি ছবি দেখে, মোবাইল চালায়, যৌন উত্তেজনা, পাগল, কুকুর যেরকম পাগল হয়ে যায় এক কাতি মাসে, ছেলেরা এরকম মাঘ মাসে যেরকম কুকুর পাগল হয়, ছেলেরা এরকম পাগল, যৌন উত্তেজনা, উন্মাদ। আর আমরা আমাদের মেয়েকে সাজাইয়া গুছাইয়া হ্যাঁ স্কুলে পাঠাই দিই তাদের শাহওয়াত পুরা করার জন্য। তাদের শাহওয়াত, তারা যেন আমাদের মেয়েদেরকে নিয়ে হাসি তামাশা করতে পারে, গল্প সল্প করতে পারে, তাদের যৌন স্বাদ যেন আস্বাদন করতে পারে, এজন্য সর্বোচ্চ পর্যায়ের সাজাইয়া গুজাইয়া বউ বানাইয়া স্কুলে পাঠাইয়া দিই। এর থেকে আর নিম্নমানের ভাষা কেমনে আমি বলবো? এর থেকে আর কোন ভাষা আছে? কোন ভাষায় করলে আপনারা লজ্জা পাইবেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মেয়েদেরকে পাঠান, স্কুলে পাঠান, সমস্যা নাই, পড়াশোনা করান, কিন্তু বালক শাখা ভিন্ন, বালিকা শাখা ভিন্ন, এরকম প্রতিষ্ঠান করেন আপনারা সামাজিকভাবে। মেয়েদেরকে মেয়ে টিচাররা পড়াবে, ছেলেদেরকে ছেলে টিচাররা পড়াবে, পড়াশোনার একটা সুন্দর পরিবেশ লাগবে। এখন যদি শুধু প্রেম ভালোবাসা আর ইংলিশ টিপ আর প্রস্তাব, মোবাইল ফোন আদান প্রদান, এটা তো পড়ালেখার পরিবেশ না। স্কুলে গেলে দেখবেন স্কুলের দেওয়ালে লেখা থাকে A+B M+D, লাভ চিহ্ন একটা লেখা, তোমাকে ভালোবাসি। ছেলে মেয়েদের খাতা কলম খুঁজলে শুধু এই ভালোবাসার কি কয় এটার প্রতীক নি কয়, ভালোবাসার প্রতীক বেলেট দিয়ে এখানে লেখে, কত নানান তাল, মানে সব উন্মাদ হয়ে গেছে, সব প্রেমের রোগী। কেউ যদি মনে করেন রোগী হয়, মনে করেন কারো জ্বর হইছে, কারো জ্বর হইছে, এখন যদি মিষ্টি এনে দেয় ভালো লাগবে? জ্বর হইছে বিরিয়ানি এনে দেয় ভালো লাগবে? জ্বর হইছে শেরাটন, ঢাকা শেরাটন, ঢাকা সোনারগাঁও হোটেলের উন্নত মানের খাদ্য এনে দেয় ভালো লাগবে? কেন ভালো লাগবে না? জ্বর, অসুস্থ। এই যে ছেলে ফেলে সহশিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না, সব অসুস্থ, প্রেমের রোগে রোগী। প্রেমের রোগে যারা রোগী হবে, রোগী তো, আর রোগীর মুখে যেরকম মধু তিতা, রোগীর মুখে যেরকম চিনিও তিতা, রোগীর মুখে যেরকম আনারস, আপেল, কাঁঠালও তিতা, এই যারা সহশিক্ষাওয়ালা প্রতিষ্ঠানে পড়ায়, এরা সব প্রেমের রোগী। এদের মাথায় কখনো বীজগণিতের সূত্র ঢুকবে না, এদের মাথায় এরা কি বলতাম, মানে পড়াশোনা কিছু বুঝবে না, অঙ্ক বুঝবে না, বাংলাও বুঝবে না, ইংলিশও বুঝবে না, এরা শুধু ইংলিশ টিভি বুঝবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এজন্য আসুন, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো বুঝাইয়া দেওয়া, সমস্যাগুলো তুলে ধরা। আমরা সমস্যাগুলো তুলে ধরলাম আপনাদের খেদমতে, এখন মানা না মানা আপনাদের ব্যাপার। নাজির ও বাশির, নবীরা এমন ছিলেন, নাজির ও বাশির, সুসংবাদও দিতেন আবার ভয়ও দেখাইতেন। আমরা সুসংবাদও দিয়ে গেলাম, ভয়ও দেখাই গেলাম। এখন যার যার তকদির। কেউ যদি চায় যে আমার মেয়ে রাতের অন্ধকারে ফাঁসি দিয়া মরে যাক, তা আপনি পড়ান সহশিক্ষায়। কেউ যদি চায় আমার মেয়ে রাতের অন্ধকারে আর এক পোলার হাত ধরে ভাইগে চলে যাক, আপনি পড়ান সহশিক্ষায়। প্রেম করলে যে যে ক্ষতি, এক ক্ষতি হইল আপনার ছেলে হোক মেয়ে হোক এ ফাঁসি দিয়া মরবে। দ্বিতীয় ক্ষতি হইল ফাঁসি দিয়া মরবে না, হয়তো রাতের অন্ধকারে ভাইগে চলে যাবে। এই দুইটা যদি না হয়, তৃতীয় যেটা হয়, ফাঁসি দিয়াও মরলো না, ভাইগেও চলে গেল না। তৃতীয়টা হইলো আপনি মেয়েকে বিবাহ দিলেন বা ছেলেকে বিবাহ করাইলেন। আপনার মেয়েকে যত ভালো ছেলের কাছে বিবাহ দেন না কেন, এর মন তো পড়ে রয়েছে তার প্রেমিকের কাছে। এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ ছেলের কাছে বিবাহ দিলেও সে এই ছেলেকে নিয়ে আদৌ কখনো সুখে শান্তিতে জীবন কাটাইতে পারবে না, তার মন ওইখানেই পড়ে থাকবে। তদ্রূপ আপনার ছেলেকে যত সুন্দরী মেয়েকে বিবাহ করেন না কেন, সে ওই যেটার সাথে প্রেম করছিল তার মন সেখানে পড়ে থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য আসুন, এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে বাঁচতে হবে। কি? স্টার জলসা। স্টার জলসা থেকে আমাদের মা বোনদেরকে বাঁচতে হবে। এবং যুবক যারা আছো, আমার ভাইরা, মনে কষ্ট নিও না, তোমরা তোমাদেরকে শেষ করে ফেলতেছ। তোমরা জানো, যারা নেট ব্যবহার করো, তোমরা তোমাদের হালত জানো, আমার আর খুলে বলার দরকার নাই, তোমাদের অবস্থা তোমরা জানো। আসো, ফিরে আসো, আল্লাহকে ভয় করো, নিজের জীবন নিজে নষ্ট করো না। যারা গুনাহ করে তারা দুনিয়ার স্বাদও পায় না, যারা গুনাহ করে তারা আখিরাতের নিয়ামত থেকেও বঞ্চিত থাকে। দুনিয়ার এই নাজ নিয়ামত তারা উপভোগ করতে পারবে না। একটাই পারবে কি, একটু চোখের একটু মজা। যারা মদ খায় প্রথম প্রথম তো মজাই লাগে, পরে পরে যখন মদ খাইতে থাকে এদের জীবন কি হয়, শিয়াল কুকুরের মতো হয়ে যায় না, রাস্তাঘাটে এরা মরে যায়, রাস্তাঘাটে পড়ে মরে যায়, গুনাহের পরিণাম। এজন্য যুবক ভাইরা আসো, ফিরে আসো, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো মহিলাদেরকে বাঁচতে হবে স্টার জলসা থেকে, যুবক যুবতীদেরকে বাঁচতে হবে মোবাইল থেকে। এবং অভিভাবকের দায়িত্ব হলো সহশিক্ষা প্রতিষ্ঠানের বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা।
গরম পানি, গরম পানি ঠান্ডা হয়ে গেছে।
আপনারা আমার কথাগুলো বুঝছেন তো? আমার আলোচনা এখানেই শেষ। আমি দুই একটা আমলের কথা বলে ইনশাল্লাহ কথা এখানেই শেষ করে দিব। বন্ধ করে দাও। একটু গুরুত্বপূর্ণ সময় বয়স মুসল্লি নাই, 12টা বাজে গেছে না, 9টা থেকে বসলে ভালো হইতো। কিন্তু ঘুম।